আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, এখন স্কুলে চলে যাব ছেলেকে নিয়ে। তো বের হয়ে যেতেছি। কালকে থেকে আজকে আবার একটু লেট হয়ে গেল যেতে যেতে। তো সিঁড়িতে আমার নাম নামতেছি এখন। আর আমার আম্মু সকালবেলা ভোরবেলা উঠেই চলে গেছে আমার নানার বাসায়, আমার নানা নানা অসুস্থ এর কারণে। তো যাই ছেলেকে নিয়ে স্কুলে, আপনারা আমার পাশেই থাকেন।
আর আমরা স্কুল শেষ করে বের হয়ে গেছি একটা রিক্সা নিয়ে। আর স্কুলের সামনে যেহেতু অনেক পানি, এর কারণে আর ভিডিও করা হয়নি যাওয়ার, তো বাসায় এসে পড়ছি।
তো স্কুল থেকে আইসা পড়ছি। তো আসার পর পরই ছেলেদেরকে ওইটা বড়টারে খাওয়ানো হয়ে খাওয়াইলাম, তারপরে ছোটটা ঘুমাইছিল, এই যে এখন উঠলো ঘুম থেকে, এই যে বলো হাই। ঘুম থেকে ওঠার পর এই যে একটু কোলে নিলাম, আবার খাওয়াইতে হইব কারণ অনেকক্ষণ আগে খাইছে যেহেতু। আর এদিকে বড় ছেলেরে পড়াইতে বসাইছি, এই যে স্কুলের হোমওয়ার্কগুলা স্কুলের হোমওয়ার্কগুলা করতেছে এই যে। আর এই যে আমার সোনা পাখি, এই যে আমার চান। তো আজকে সারাদিন কি কি করি দেখেন। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। সুন্দর, এই দেখেন আমার ছেলে গোসল করে এসে লুঙ্গি পরছে, এই যে সুন্দর সুন্দর, খুলে না খুলে না খুলে না, সরম সরম, এই যে সুন্দর সুন্দর লুঙ্গি ম্যান।
আর আমার ছেলেদেরকে গোসল করানোর পর পরে আমি গোসল করতে গেছিলাম। তো বের হয়ে দেখি বাহিরে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এত পরিমাণ বৃষ্টি হইতাছে যে ওই যে ওই বাড়ির ছাদের কাপড় টাপড় সব উড়ে যেতেছিল। আর আমাদের বাড়ির রাস্তার সামনে অনেক পানি জমে গেছে বৃষ্টির কারণে, মেবি কালবৈশাখী ঝড় হইতেছে। আর বৃষ্টির তীব্রতা অনেক, এর কারণে আমি একটু ভিডিও করে নিলাম যে বাতাস বাতাসে থাকা যেতেছিল না। আমার বারান্দার সব কাপড় টাপড় অনেক পড়ে গেছিল, যেগুলো আমার আবার ধুয়ে দিতে হয়েছে।
তো এদিকটাতে আমি দুপুরের খাবার নিয়ে চলে আসছি। আর টেবিলের ওইখানে বাচ্চারা চিল্লাচিল্লি করে, এই কারণে আমার রুমে আসছি। এখানে পাট শাক আছে, পাট শাক ভাত, আর এখানে ডিম আলু দিয়ে ঝোল একটা, তো এগুলো নিচ্ছি। আর লাউ লাউয়ের নিরামিষ আনছে, ওটা আমি যে ডিম নিয়ে নিব।
কই মা কো মা, মা কই, মা কই, মা, মা কই, মা, এই যে মা, এই যে মা, মা কই? বৃষ্টিতে মানে সব উড়ে উড়ে যেতেছে, দেখেন ঝড়ের মতো উঠছে। দেখো দেখো এই যে বাবু, বাবু, মা কো মা, মা কই, মা, মা, মা কই, কই? উই আয়নায় দেখা যায় মা রে, মা এটা পাপা দাও, এটা পাপা দাও। আম্মুরে ভালোবাসো তুমি? হ্যাঁ, আম্মুরে ভালোবাসো? ভালোবাসো না? ভালোবাসো? বাবারে ভালোবাসো? বাবারে, বাবারে ভালোবাসো? বাবারে ভালোবাসো না? তো আজকে সারাদিন মেবি বৃষ্টি হইব, কারণ বাহিরে যে অবস্থা বৃষ্টি থামার মতো না। তো এখন বাচ্চাদের নিয়ে শুমু। চলে গেল মাস্তান। আর বাচ্চা নিয়ে ঘুমাইছিলাম, অনেকক্ষণ ঘুমাইলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। উঠে গেছি, উঠে মাথায় তেল দিলাম, তেল দেওয়ার পর এখন এই যে বাচ্চারা খেলতেছে, দেখতেছি এই যে, এই যে খেলতেছে। আর বাহিরে এখনো বৃষ্টি থামে নাই, এই যে বৃষ্টি পড়তেই আছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। আর আমার আম্মু কি জানি রান্না করতেছে, যাই যাই দেখি যে এক পাতিল দুধ বসাই দিছে, সেমাই রান্না করবে না,
দুই কেজি দুধ।
দুই কেজি দুধ দিছে এখানে। এই যে লম্বা সেমাই রান্না করব, এখন দিয়ে দেবে না পরে?
আর পরে জাল হোক ভালো করে।
আর বৃষ্টি এখনো থামে নাই, সন্ধ্যা হয়ে গেছে তারপরেও বৃষ্টি প্রচুর। আর ওই দিকটাতে দেখেন আমাদের এলাকায় হালকা একটু বৃষ্টি হইলেই পানি উঠে যায়। এই যে মানুষ কত কষ্ট করে যাইতেছে। কালকে আমার মনে হয় স্কুলে যাওয়া হবে না, ওই যে মাঠ পুরা ভরে গেছে পানি দিয়ে, এত পরিমাণ বৃষ্টি হইতেছে। রান্না শেষ, এগুলো বাড়ছে মানে এখন আমরা খামো, এর কারণে আর পাতিলেও রাখছে, আর আছে অনেকগুলো হয়েছে তো দুই কেজি দুধের। তো এই যে এখন খামো বাচ্চাগুলো নিয়ে। তো সেমাই আগে বাইরে রাখছিল যেহেতু গরম ছিল, তো এখন খাই, মায় খাইলো, কেমন লাগে দেখি টেস্ট। কালারটা সুন্দর হয়েছে।
বেশ কয়েকটা ভুট্টা দিয়ে গেছে।
আমি ভুট্টা নিয়ে বসে পড়ছি, এখন এগুলো সব এড়াই নিব। আর এগুলো আমার মা অবহেলায় ফেলাই থুইছে, কারণ এদিকে খায় না, এদিকে আমরা খাই। এগুলো সবাই আতলা থাকলে আবার সবাই ফালাই দেয় একবারে। এগুলো সব এরা এড়াই বাবু। আমার ভুট্টা ভালো লাগে। আর একবার কাঁচা ভুট্টা আনছিলাম একবার পাঁচ কেজি, এমন ছোট ছোট দিয়ে দিছে, খাইয়া মানে বমি অবক্তি আয় পড়ছে ভুট্টার প্রতি। এগুলো আবার এই বাকি।
এদিকটাতে আমি ভুট্টা দুইটা এড়াই নিছি। এই যে ভুট্টাগুলো অনেক ফ্রেশ, আব্বুরে সিরাজগঞ্জ থেকে কে জানি আইনা দিছিল। তো এখন এটার মধ্যে আমি লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিই, আর হালকা একটু পানি দিয়ে দিব, বেশি না অল্প, শুধু শরীরে মাখানোর জন্য লবণটা। আর আমি এদিকে তাওয়াটা বসাই দিছি চুলায়, তাওয়া গরম হয়ে গেছে, তো দিয়ে দিই। এগুলো দিয়ে দিছি। বেশি হিটে ভাজুম না, কারণ বেশি হিটে ভাজলে লাগে যাবো নিচে, ভুট্টাটা কাঁচাই থাকবো ভিতরে। আর লবণের কারণে কড়াই সাদা হয়ে গেছে। আস্তে আস্তে ফুটবো। আর যেহেতু বেশি একটা শুকনা ভুট্টা না, এর কারণে মিষ্টি মিষ্টি লাগবো। আর এই ভুট্টার ভুট্টার জাতটা অনেক ভালো, সিরাজগঞ্জ থেকে এনে দিচ্ছে আমার আব্বুরে কালাম আঙ্কেল। তো এইভাবে করে আমি সবগুলো বাইজে নেবো। দেখেন ভুট্টাগুলো কীভাবে ফুটতেছে একটা একটা করে, মানে হয়ে গেছে প্রায়, এর কারণে আর কি ফুটতেছে। আর একটু নাড়াচাড়া দিয়ে নামাই নিব। আর ভুট্টাগুলো মাশাআল্লাহ অনেক মানে ভালো, যেমন দেখতে মেবি খাইতেও ভালোই হইব। হোক।
আর ওইটা নামাইলাম, সুন্দর আসছে অনেক, আর ভাজা হয়েছে। আর দেখেন এই যে ভুট্টাগুলো ফাইটে ফাইটে গেছে, এর এর মানে মানে ভুট্টাগুলো ভাজা হয়েছে ভালো মতো। তো এভাবে করে আমি সবগুলো ভেজে নিতেছি। এই যে তো এদিক দিয়ে ভুট্টা বাছতে বাছতে কারেন্ট চলে গেছে, যেহেতু ঝড় বৃষ্টির দিন, তো কারেন্ট নাই, বাহিরে বৃষ্টি হইতেছে। তো এদিক দিয়ে আমি সবগুলা ভুট্টা সুন্দর মতো ভেজে নিছি। তো লং করব না। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই যে দেখেন আমার বাচ্চা এখন ছোটটা খাইতে উঠছে। কি তুমি খাইতে পারবে না এগুলা? এগুলো তুমি খাইতে পারবে না। টাটা দিয়ে দাও, বলো টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।